ছাত্রদের জমে থাকা ক্ষোভের পাহাড়কে নাড়া দিয়েছে কোটা বাতিল আন্দোলন। সাম্প্রতিক কোটা বিরোধী আন্দোলন পরিস্থিতিকে নাবিকদের টিপ অব আইসবার্গ বা সাগরে ভাসমান বরফের পাহাড়ের চূড়ার সঙ্গে তুলনা করা যেতে পারে। সাগরে ভাসমান বরফের পাহাড়ের চূড়াকে দূর থেকে সামান্য একখণ্ড বরফ ভেবে ভুল করেন অনেক নাবিক। ফলে বরফের পাহাড়ে চলন্ত জাহাজের ধাক্কা লাগলে নাবিকদের পক্ষে ডুবে যাওয়া থেকে জাহাজকে রক্ষা করা কঠিন হয়ে পড়ে। যে কোনো প্রতিবাদ বা বিক্ষোভের শুরু হতে পারে সামান্য একটা ঘটনা থেকেই। নিতান্ত মামুলি দাবি অনেক সময় আমজনতার দাবিতে পরিণত হতে পারে, কিন্তু গণবিচ্ছিন্ন বা অনির্বাচিত সরকার এটা বুঝতে পারেন না। আর বুঝতে না পারলে কি ঘটে তা ছাত্রদের সর্বশেষ কোটা আন্দোলনই দেখিয়ে দিয়েছে। এই কোটা আন্দোলন যে শুধু চাকরির জন্য সেটা মনে করার কোনো কারণ নেই। কোটা আন্দোলনের আড়ালে ছাত্র জনতার অনেক বঞ্চনার চাপা দীর্ঘশ্বাস লুকিয়ে আছে। অনেক কষ্টে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর শিক্ষার্থীরা থাকার জায়গা পান না, মানসম্মত খাবার পান না, লাইব্রেরিতে বসে বই পড়তে পারেন না, বসে পড়ার জন্য চেয়ার তো দূরের কথা, একটা টুলও পান না। না খেয়ে লাইব্রেরিতে ঢোকার জন্য সাত সকালে লাইন দিতে হয়। নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে তারা উপেক্ষিত, বঞ্চিত, যেন তারা তৃতীয় শ্রেণীর নাগরিক। এসব মেনে নিয়েও তারা এগোতে চান, আশায় বুক বাঁধেন। কিন্তু যে সোনার হরিণ চাকরি নিয়ে তাদের আশা, সেটা যখন কোটার নামে আরও দূরের বস্তুতে পরিণত হয়, তখন দেশের ভবিষ্যৎ কর্ণধারদের মধ্যে পুঞ্জীভূত হতে থাকে ক্ষোভের আগুন। আন্দোলনের স্পর্শে তা সময়ে সময়ে দাউ দাউ করে জ্বলে ওঠে। এবারও তাই হয়েছে। চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী সঠিকভাবেই তার ফেসবুক ওয়ালে লিখেছিলেন, আপনারা যারা ভাবছেন আন্দোলনটা স্রেফ একটা চাকরির জন্য, তারা বোকার স্বর্গে আছেন। আপনারা এর সবকটি স্লোগান খেয়াল করেন, দেখবেন এই আন্দোলন নাগরিকদের সমমর্যাদার জন্য, এই আন্দোলন নিজের দেশে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে না বাঁচার জন্য, এই আন্দোলন রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন তাদের মনে করিয়ে দেওয়ার জন্য যে দেশের মালিক তারা নন, আসল মালিক জনগণ। সেই জনগণকে রাষ্ট্র যে পাত্তা দেয় না, এই আন্দোলন সেটার বিরুদ্ধেও একটা বার্তা। রাষ্ট্র জনগণকে কেন পাত্তা দেয় না, এই আন্দোলনকারীরা সেটাও বোঝে। যে কারণে ভোটের বিষয়টাও স্লোগান আকারে শুনেছি। আমি এটাকে এভাবেই পাঠ করছি। পাবলিক ভার্সিটিতে শিক্ষা জীবনের শেষে স্নাতকোত্তর পর্যায়ে পৌঁছানোর পরও মেধার ভিত্তিতে হলে সিট বরাদ্দ পাওয়া যায় না। কর্তৃপক্ষ বরাদ্দ দেওয়ার পরও হলে অনেককে উঠতে দেওয়া হয় না। ছাত্রলীগের বসকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এককালীন পাওনা না দিলে ছাত্রজীবনে বরাদ্দ করা কক্ষে উঠতে পারেন না অনেকে। এর সাথে আছে সরকারি ছাত্র সংগঠনের এক ধরনের দাসত্ব। এ সমস্যা কর্তৃপক্ষের অজানা নয়, কিন্তু তারাও অসহায়। মেয়ে শিক্ষার্থীদের সংকট আরও বড়। তারা হলে সিট না পেয়ে আশেপাশের সরকারি কোয়ার্টারে সাবলেট নিয়ে কয়েকজন মিলে থাকেন, সেখানেও অনেক প্যারা, কারণ সব বাড়িওয়ালা ব্যাটার নজর ভালো নয়। ভাগ্যগুণে এককালীন টাকা দিয়ে হলে একটা হিল্লে হয়ে গেলেও ছাত্রলীগ নেত্রীকে তাদের মাসিক বা মাসভিত্তিক চাঁদা দিতে হয়। তাছাড়াও উৎসব ভিত্তিক চাঁদাও আছে।
হলগুলোতে রয়েছে গণরুম নামক জেলখানা। তিন বছরেও হলে একটা সিট বরাদ্দ না পাওয়ায় এক ছাত্র মেস বাড়িতে থাকেন। প্রভোস্টের কাছে গিয়ে বহুবার আবেদন নিবেদন করেছেন, তার একই কথা, নেতাদের ধরো। তিনি নেতাদের কাছেও ধর্ণা দিলেন। তারা বলেছেন, আপনার জন্য তো সিস্টেম ভাঙা যাবে না, সিনিয়র হয়েছেন তো কি হয়েছে, আগে গণরুমে ওঠেন, মিটিং মিছিলে সামিল হন, তারপর দেখা যাবে। এমন অনিয়ম আর বৈষম্যমূলক ব্যবস্থা বিলোপের কথা গত দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলনের সময়ও ছিল। সেই সময় এক ঝটকায় দ্বিতীয় ও তৃতীয় শ্রেণী সব চাকরিতে কোটা বাতিলের সিদ্ধান্তে আন্দোলনের নেতারা এমনই মাতোয়ারা হয়ে ওঠেন যে শিক্ষাজীবনের চলমান বঞ্চনা ও বৈষম্যের ফোকরগুলো নিয়ে তারা আর কোনো উচ্চবাচ্য করেননি। সেবারের কোটা আন্দোলনের নেতারা বড় নেতা হওয়ার স্বপ্নে বিভোর হয়ে ওঠেন। এবার ছাত্রদের সর্বশেষ আট দফা দাবির মূলেও আছে জগদ্দল পাথরের মতো চেপে বসা একাডেমিক জীবনের বঞ্চনা ও বৈষম্য দূরের কথা।